ও কোনো আসে না, কখন তো খারাপ নিচ্ছে এই জায়গায়।
আরে কুলসুম,
আমি গুসা করছি, তোমার সাথে কথা বলবো না।
আরে না রকিটা, আমার কিন্তু কাজ ছিল না, কারণ তুমি জানো না তো আমার জীবনের চেয়েও তোমার আমি বেশি ভালোবাসি।
তুমি জানো আমার গ্রামে, আমার সম্পর্ক গ্রামে জানে,
জানলে জানলে জানে, জানলে জানো, আমি আজকে তোমাকে নিয়ে বিয়ে করব, কোর্টের মধ্যে বিয়ে করে দুজনে সুখের সংসার তোমার সাথে আমি করবো।
সবাই জানে। কি করবো বলো?
তুমি কি বলো?
জীবন আমার পালাই যাবে না তো, এই মাটির খারাপ।
না না, জীবনে না। হ্যাঁ হ্যাঁ, একদম। তুমি আমার জান এবং আমার প্রাণ। আমি তোমাকে এতটুকু ভালোবাসি যে ভালোবাসাটা কোনোদিন আমি স্নেহ করতে পারবো না। বলো, তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
আমি তোমাকে যাব না।
আমিও তোমাকে ছেড়ে যাবো না।
তো তুমি কোনদিন আমার চলে যাও, আমি মাটির দাবি ছিলাম না।
না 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 না, আমরা আজই বিয়ে করে ফেলবো। আসো যাই।
ঠিক আছে চলো যাই।
মেয়েটার হাব ভাব বুঝতেছি না, কই জাগা কই তাহে, সারাদিন এমে হেমে টই টই হইরা ঘুরে। মা মরা আদরের মেয়ে, তাই কিছু কইও না, কি করন যাইব। হে কই গেছিলে?
বিয়ে করতাম গেছিলাম, বিয়ে করে আইছি।
কি আর বিয়া করেছি? এটা কেডা?
বিয়ে দেও না গেলে গিয়া তোমরা জামাই।
এইটা কেডা জিঙ্গাইতাছি? কি আর জামাই? জামাই করতে আইছিন? চল তোরা লই আমরা এখন ওই চেয়ারম্যানের দ্বারা যাই। কি দ্বন্দ্ব একটা লাগায় তুই এসব।
আব্বা, আমি কুসুম ছাড়া বাঁচতাম না।
কি কুসুমটা সারা বাচ্চা চেয়ারম্যানের দ্বারা, চেয়ারম্যান সাহেব জিদ্দই করে করবো। তো কষ্ট করে বড় করলাম আমি, আর সে নাকি কুলচুমটা সারা বাঁচত না। আমার সামনে কছে কি কষ্ট করে রিক্সা পাইছি, কত কাজ করছি করে বড় করছি, কে কুলসুমটা সারা বাঁচত না।
আব্বা, আমি কুলসুম ছাড়া বাঁচতাম না।
সিধা চেয়ারম্যানের দ্বারা যা। এরপরে হইলো পাঁচান মরা জান।
হ্যাঁ, চেয়ারম্যানের বিচার।
চেয়ারম্যান সাহেবের এই বিচারটা দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের ধরে বিচার হবে।
চেয়ারম্যান সাহেব এই বিচারটা কেউই করতে পারতো না।
আচ্ছা, আনবে যেটা ভালো লাগে এটা। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেননি?
আরে কে?
একটু বাইরে আসেন।
আরে ইউসুফ ভাই দি।
হ্যাঁ ভাই, ওই তো একটা ঝামেলা তুলছি, তাই আপনার কাছে আইছি।
কি লিগা? কি ঝামেলা?
এই আবুলে নাকি আমার মেয়েটারে সরল সোজা পায়া প্রেম প্রীতি কইরা পেট চেস লাগায় অনেক কুটে বুঝি বিয়ে হয়েছে, আমি লোকের কাছ থেকে শুনতেছি রি।
আবুল,
চেয়ারম্যান সাহেব।
এই তোমার তো বউ বাচ্চা আছে, তো তুমি কি কইতেছে এগুলা? তুমি নাকি বিয়া করছো আবার?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি কুলসুমরে আমি ভালোবাসি, তাই বললাম কুলসুমরে আমি বিয়া করছি।
এই কুলসুম, কি তুমি তার কাছে বিয়ে বইছো?
জি
তো তুমি জানো যে হ্যাঁ বউ বাচ্চা আছে, তো তুমি বিয়া বইলা কোন হিসাবে?
আমি জানি বইছি
তোমার ইয়া হ্যাঁ তো বউ বাচ্চা আছে, তুমি জানি না অন্য কি কথা কইতেছো? তুমি তোমার বাপের সাথে যাও যাও।
না, আমি ওরে ছাড়া বাঁচুন না।
আরে এটা কি
চেয়ারম্যান সাহেব আপনি তো জানেন এ কত কষ্টের মেয়ে আমার, কত কিছু কইরা চেয়ারম্যান সাহেব এর বড় করছি, আপনি এর একটা ফয়সালা করেন চেয়ারম্যান সাহেব।
ফাইসালা কি কর্ম?
এখন শোনো, তোমার বাপে তুমি ছোট থাকতে তোরেই এই ফাইলা বড় করতেছে, তোমার বাপে বিয়া শাদী পর্যন্ত করে নাই তোমার মা মারা যাওয়ার পরে। আজ তোমরা লেখাপড়া শিখাইয়া বড় করছে, শখ করে এক জায়গার মধ্যে কত আশা নিয়ে এক জায়গার মধ্যে বিয়া শাদী দিব, আত্মীয় স্বজন হইব। আজকে তুমি এক ফুলারে ফায়া তুমি কইতেছ তুমি তোমার বাপ ছিল না, তুমি এই ফুলার লোক ওই যাইবা, এটা কিন্তু হইলো?
আমি ওরা সারা বাসন না, বাপের বাড়ি যাব না। আমি ডাক বেশি আমি বাপের বাড়ি দিব।
আবুল ভাই কি কইতাম তে আর এখন কি করবেন, মাইনা নেন?
না, এর আমি জীবনও মেনে নিতাম না। এই এর স্বামীর বাড়ি যাক, সুখী হোক, আমি চললাম ভাই।
তোরা কি কাজটা ঠিক করছস? এই যে লোকটা সারাটা জীবন এত কষ্ট করে মেয়েটারে ফাইলে বড় করলো, তোরা কি সুখী হইবে? যা তোরা যেটা বালা বুঝস কর, যা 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 যা।
হ্যাঁ কুলসুম।
কি যুগ আইলো রে, কে ইয়া আইলুম, এত কষ্ট করে মেয়ে ফাইলে বড় করে আজকে মেয়ে বাপ চিনে না। আহ।